নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরজিকর হাসপাতালের যে নক্করজনক ঘটনা একটি ঘটেছে এবং যেই ডাক্তারের মৃত্যু হয়েছে এবং খুব খারাপভাবে তাকে যে অত্যাচার করা হয়েছে, তা কিন্তু আমাদের প্রত্যেকের ঘটনাটি জানা আছে এবং সেই ঘটনাটিকে কেন্দ্র করে গোটা বিশ্বেই তোলপাড় চলছে। কারণ কলকাতার মতো একটা বড় শহর, সেখানে এইরকম একটি ঘটনা ঘটেছে যা কিনা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে এবং আমাদের দেশের সমস্ত যত বড় বড় অভিনেত্রী থেকে শুরু করে যত শিল্পীরা রয়েছে, কলাকুশলীরা রয়েছে, পাশাপাশি বিজ্ঞানী, ডাক্তার যারা রয়েছে, সবাই কিন্তু এই ঘটনার বিরোধিতা করছে এবং এই ঘটনাগুলো ভবিষ্যতে যাতে আর কোনো নতুনভাবে না ঘটে তার জন্য কিন্তু প্রচুর আন্দোলন চলছে এবং অবশ্যই এইটা হওয়া উচিত। এবং যে দোষ দোষী আর কি, যে যার দোষটা রয়েছে সেই সমস্ত মাথাগুলোকে খুঁজে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং অবশ্যই এই ঘটনার পাশাপাশি বলিউডের যে সমস্ত অভিনেত্রীরা রয়েছে তারাও কিন্তু প্রতিবাদের জন্য মুখ খুলছেন এবং পাশাপাশি এখন যেমন খবর পাওয়া যাচ্ছে যে বলিউডের অন্যতম একটি চেনা মুখ বা পরিচিতি নায়িকা, পাশাপাশি তিনি আমাদের ভারতবর্ষের অন্যতম জনপ্রিয় খেলোয়াড়, ক্রিকেট খেলোয়াড় বিরাট কোহলির স্ত্রীও বটে, তিনি এবার মুখ খুলেছেন। তিনি এমনটাই বলছেন যে এবারও কি তার দোষ, অর্থাৎ যার সঙ্গে এই খারাপ ঘটনাটি ঘটেছে, যাকে মেরে দেওয়া হয়েছে, যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার উদ্দেশ্যেই তিনি বলছেন যে এখনও কি তার দোষ দেওয়া হবে? আরজিকর এই যে কাণ্ড রয়েছে, এই হসপিটাল, সেই হসপিটালের যে কাণ্ড রয়েছে, সেই কাণ্ডর প্রতিবাদে কড়া ভাষায় সমাজকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন অনুষ্কা শর্মা। এবং এই যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে সাধারণ মানুষের সঙ্গে কেবল টলিউডের তারকারাই কিন্তু গর্জে ওঠেনি, পাশাপাশি বলি অর্থাৎ বলিউডের যে সমস্ত তারকারা রয়েছেন তারাও বিক্ষোভ করছেন এবং তাদের প্রতিবাদ দেখিয়ে দিচ্ছেন এবং গোটা দেশ জুড়েই যে ক্ষোভ ছড়িয়ে উঠেছে তা কিন্তু বলাই বাহুল্য। তাই এই যে নির্মম ঘটনা ঘটেছে, সেই ঘটনা ঘটার পর চুপ থাকতে পারছে না সমস্ত বলি তারকারা। সোশ্যাল মিডিয়ায় তাদের পোস্টের মাধ্যমে এই ঘটনার তীব্র তারা নিন্দা করছে এবং ন্যায় বিচার চাইছেন তারা। এই তালিকাতে নাম লিখিয়েছেন অনুষ্কা শর্মা এবং তিনি বলছেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি জানিয়েছেন এবং তিনি ক্ষোভ উগড়ে দিয়ে বলছেন যে অনুষ্কা শর্মার প্রশ্ন এটাই, তিনি তার যে পোস্ট সেখানে লিখেছেন, এবারও কি আপনারা অজুহাত দেবেন? আপনাদের এবার অজুহাতটা কি হবে? এবারও কি সেই তার দোষ? কারণ পুরুষরা তো পুরুষই, তাই না? ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর যে পরিসংখ্যান, সেই অনুযায়ী বেশ কয়েকটি ধর্ষণের ঘটনাকে ওই পোস্টের সঙ্গে তুলে ধরেছেন অভিনেত্রী।
এই সমস্ত ঘটনার মধ্যে জায়গা পেয়েছে সাড়ে তিন বছরের সে যে শিশুর ধর্ষণ হয়েছিল সেই ঘটনা, এবং উঠে এসেছে কলকাতার যে নৃশংসতা সেটিও। সেই সঙ্গে অনুষ্কা আরও একটি প্রশ্ন করেছেন, তার কথায় এই রকম বক্তব্য ছিল যে এই সবের জন্য কিছু প্রশ্ন উঠে আসে, যেমন সে কী পোশাক পরেছিল, মেয়েদের রাতে বেরোনো বারণ, তাও কেন সে বেরোলো, অপরিচিত যারা রয়েছে তাদের সঙ্গে কেন বেশি কথা বলল, তার পোশাকটা ঠিকঠাক ছিল কি না, এই জাতীয় বহু প্রশ্ন কিন্তু অবশ্যই উঠে আসছে, যার উত্তর দেওয়ার থেকে এখন বেশি জরুরি হলো ন্যায় বিচার পাওয়া। এবং করিনা কাপুর থেকে শুরু করে সোনাম কাপুর, আলিয়া ভাট, সোনাক্ষী সিনহা, পরিণীতি চোপড়া, এমনকি তরুণ প্রজন্মের যে নায়িকা সুহানা খান, নাভিয়া নাভেলি নন্দা, এছাড়া বিভিন্ন যে সমস্ত কলাকুশলী অভিনেত্রী রয়েছেন তারাও কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছে এই ঘটনায়। এছাড়া মেয়েদের সুরক্ষার দাবি জানিয়ে সোশ্যাল মিডিয়ায় তাদের যে প্রতিবাদ তারা কিন্তু কন্টিনিউয়াসলি করে যাচ্ছেন এবং সেই ঘটনার পাশাপাশি এবং এখন বর্তমানে অন্যতম যে পরিচিত মুখ বলিউডের নায়িকা অনুষ্কা শর্মাও কিন্তু একটি প্রতিবাদ করেছেন সোশ্যাল মিডিয়ায়। তো সেই অনুযায়ী বলতে গেলে অবশ্যই গোটা দেশ এই ঘটনায় নড়ে উঠেছে। তাদের যে দাবি অবশ্যই সেই দাবিটাকে পূর্ণতা দেওয়া হোক এবং পশ্চিমবঙ্গের সরকার যে এই ঘটনাটাকে চাপা দেওয়ার জন্য বিভিন্ন রকম কর্মকাণ্ড করছে তা আমরা প্রত্যেকেই জেনে গিয়েছি, কিন্তু এই ঘটনাটাকে আমরা কোনোভাবে যাতে চাপা দিতে না হয় তার জন্য অবশ্যই চেষ্টা চালিয়ে যাব, প্রতিবাদ কিন্তু চলবে। এবং এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার আবার যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য কিন্তু আমাদের সবাইকে হাতে হাত লাগিয়ে লড়তে হবে। তো আপাতত বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি এবং যে বন্ধু বা যে ডাক্তারকে আমরা হারালাম সেই ক্ষতি কিন্তু আমরা কোনোদিনই পূরণ করতে পারবো না। তার আত্মার চিরশান্তি হোক এই কামনা করি এবং আগামী দিনে এরকম কোনো ঘটনা না ঘটে তার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করছি। এবং সরকারের যে ব্যর্থতা সেই ব্যর্থতার থেকে কিন্তু সরকারকে অবশ্যই শিখে আবার নতুন করে সমস্ত নারী জাতির জন্য কিন্তু নতুনভাবে সুরক্ষার পথগুলো সুগম করা উচিত। তো ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, গুড বাই।